এমন একটা শিক্ষা ব্যবস্থা করেছিল যে শিক্ষা ব্যবস্থায় আমাদের বিশেষ করে যারা এদেশের কৃষক, শ্রমিক।
কমলগঞ্জ সদর ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মৌলভীবাজার জেলা কমলগঞ্জ উপজেলার পাঁচ নং সদর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। বুধবার আঠারো জুন বিকেল পাঁচ ঘটিকায় ইউনিয়ন মাঠে উপজেলা বিএনপির আহ্বায়ক ফতনুসার ইউপি চেয়ারম্যান অলি আহমেদ খানের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক আবুল হোসেনের পরিচালনায় এতে প্রধান অতিথি ছিলেন মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক ফয়জুল করিম ময়ূন। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য মৌলভী আব্দুল ওয়ালি সিদ্দিকী, সদস্য দুরুদ আহমেদ, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন বাবু, উপজেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আব্দুল আহাদ। এছাড়াও উপজেলা বিএনপির আয়োজনে এ কর্মী সমাবেশে পৌর ও উপজেলা বিএনপির বিভিন্ন স্থান ও স্তরের নেতাকর্মীরা অংশ নেন।
কমলগঞ্জ সদর ইউনিয়ন, যেখানে মানুষ বিগত সতেরো বছর।
বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা সবাই সময়ের স্বল্পতার জন্য।
এটা শুনে অত্যন্ত খারাপ লাগছে। সারা বাংলাদেশের যে অবস্থা, কমলগঞ্জ সদর ইউনিয়নও এর বাইরে ছিল না, এটা বোঝা গেছে। তো আমি নির্যাতন নিপীড়নের দিন শেষ হয়ে গেছে। আমি শুধু একটু বলবো, আমরা আজকে নির্যাতন নিপীড়নের পরে আমরা যারা এখনো বিএনপিকে আগলে ধরে রাখছি, বিএনপি ছাড়ি নাই, বিএনপির প্রতি আনুগত্য থেকে আমরা বিগত আন্দোলন সংগ্রাম করেছি, ত্যাগী নেতৃবৃন্দরা, আপনারা দেখছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে ইতিমধ্যেই।